সর্বকালের সেরা ৫ ব্যাটসম্যান। তারা ক্রিকেট খেলে ইতিহাস গড়েছেন, তাদের নিয়ে এখনও ক্রিকেট ভক্তরা আলোচনা করছেন। ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ৫ ব্যাটসম্যান সম্পর্কে জেনে নিন। এই তালিকার ১ নম্বরে রয়েছে সচিন টেন্ডুলকর। ক্রিকেট ইতিহাসের এক বিস্ময় পুরুষ হচ্ছেন সচিন টেন্ডুলকর। তিনি ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ মানের ব্যাটসম্যান হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃত। সচিনের মাত্র ১৬ বছর বয়সে পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় এবং এরপর থেকে প্রায় ২৪ বছরে তিনি আন্তর্জাতিক ক্রিকেট স্তরে ভারতের হয়ে ক্রিকেট খেলেছেন। তিনি টেস্ট ক্রিকেটে ও একদিনে আন্তর্জাতিক ক্রিকেট খেলায় সর্বোচ্চ সংখ্যক শতকের অধিকারী সহ বেশ কিছু বিশ্ব রেকর্ড ধারণ করে আছেন। একদিনে আন্তর্জাতিক ক্রিকেট খেলা ইতিহাসের প্রথম দ্বিশত রানের মালিক তিনি। ২০১৩ খ্রিস্টাব্দের ৫ই অক্টোবর তিনি সমস্ত ধরনের স্বীকৃত খেলা থেকে ভারতীয় হিসেবে মোট ৫০,০০০ রানের মালিক হন। এই তালিকার ২ নম্বরে রয়েছে স্যার ডোনাল্ড জর্জ ব্যাটসম্যান। তাকে অনেকে দ্য ডন নামেও চিনেন। তিনি একজন অস্ট্রেলিয়ান আন্তর্জাতিক ক্রিকেটার, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান হিসেবে ব্যাপকভাবে স্বীকৃত। তার ক্রিকেট সাফল্যের জন্য শেন ওয়ার্ন অন্যদের মধ্যে ব্র্যাডম্যানকে ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদ হিসেবে দাবি করেছেন। ব্র্যাডম্যানের কেরিয়ারে টেস্ট ব্যাটিং গড় ৯৯.৯৪, যে কোনো বড় খেলায় যে কোনো খেলোয়াড়ের সবচেয়ে বড় অর্জন বলে কেউ মনে করেন। এই তালিকায় ৩ নম্বরে রয়েছে Viv Richards. Viv Richards West ইন্ডিজের বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়, সর্বকালের সেরা ব্যাটসম্যানদের অন্যতম বলে তিনি স্বীকৃত। তার আমলে ত্রাস সৃষ্টিকারী ব্যাটসম্যান ছিলেন তিনি। ১৯৮৬ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে মাত্র ৫৬ বলে শতরান করেন, যেটি বহুদিন টেস্ট ক্রিকেটে সবচেয়ে কম বলে শতরানের বিশ্ব রেকর্ড ছিল। ২০১৪ সালের নভেম্বর মাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একই সংখ্যক বলে শতরান করেন পাকিস্তানের মিসবাহ উল হক ওনার বিশ্ব রেকর্ড স্পর্শ করেন। আরও পরে নিউজিল্যান্ডের ব্র্যান্ট ম্যাকলুয়ার ২০১৬ সালের ফেব্রুয়ারি মাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মাত্র ৫৪ বলে শতরান করে নতুন বিশ্ব রেকর্ড গড়েন। এই তালিকায় ৪ নম্বরে রয়েছে Garfield Sobers. Sir Garfield Sobers বার্বাডোসের ব্রিজটাউনে জন্মগ্রহণকারী ওয়েস্ট ইন্ডিজের বিখ্যাত এবং সাবেক আন্তর্জাতিক ক্রিকেট তারকা। ক্রিকেট বোদ্ধাদের অনেকেই তাকে টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বকালের সেরা অলরাউন্ডার হিসেবে বিবেচনা করে থাকেন। জ্যাক ক্যালিস এই তালিকার ৫ নম্বরে রয়েছেন তিনি। জ্যাক ক্যালিস হেনরি জন্মগ্রহণ করেন দক্ষিণ আফ্রিকার। তিনি একজন অলরাউন্ডার হিসেবে একজন ডানহাতি ব্যাটসম্যান এবং ফাস্ট মিডিয়াম সুইং বোলার। তিনি ইতিহাসের একমাত্র ক্রিকেটার যিনি টেস্ট ও ওডিআই ক্রিকেটে ১১,০০০-এরও বেশি রান এবং ২৫০ উইকেট নিয়েছেন। টেস্ট ক্রিকেটে ক্যালিস তৃতীয় সর্বোচ্চ রানের অধিকারী। ২০১৩ সালের ডিসেম্বরে ভারতের সাথে টেস্ট সিরিজে তিনি অবসর ঘোষণা করেন।